আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওবারাকাতু। লাইভ স্টক ডিপার্টমেন্টে ছাগল খামারিদের বেশিরভাগের inbreeding সম্পর্কে ধারণা নাই, যার ফলে কোয়ান্টিটিতে ছাগল বৃদ্ধি পেলেও কোয়ালিটিতে আমরা অনেক পিছিয়ে আছি। inbreeding ফলে জন্ম নেওয়া একটি বাচ্চার ইমিউনিটি সিস্টেম দুর্বল হয়ে থাকে। এই কম রোগ প্রতিরোধ ক্ষমতা সম্পন্ন বাচ্চা দিয়ে খামার পরিচালনা করলে ভবিষ্যতে এর ঝুঁকি বৃদ্ধি পায়, পাশাপাশি লসের সম্ভাবনা থাকে। একাধিক গবেষণায় দেখা গেছে এই বাচ্চাগুলো সঠিক সময়ে হিটে আসে না, কনসেপ্ট করে না, আর এরা বাচ্চা দেওয়ার পর মিল্ক প্রোডাকশন অনেক কমে আসে। বাংলাদেশের বড় বড় ছাগলের খামারগুলোতে লক্ষ্য করলে দেখতে পাবেন এর বেশিরভাগ মা ছাগল পাশের দেশ থেকে নিয়ে আসে। এছাড়াও আমাদের দেশে যে ব্রিডিং ফার্মগুলো রয়েছে, এই ফার্মগুলোর ব্রিডার বিভিন্ন মাধ্যমে আমদানি করে নিয়ে আসতে হয়। এতে করে খুব সহজেই বোঝা যায় আমরা কোয়ালিটিতে কতটা পিছনে রয়েছি, যা বাংলাদেশের লাইভ স্টক ডিপার্টমেন্টের জন্য বড় ধরনের হুমকি এবং দুর্বলতা। inbreeding সম্পর্কে একটি ভিডিওতে বিস্তারিত বলা কষ্টসাধ্য হয়ে যায়। গুগলে inbreeding সম্পর্কে অনেক আর্টিকেল রয়েছে যা আপনারা পড়লে বিস্তারিত বুঝতে পারবেন। এছাড়াও আমি পরবর্তীতে inbreeding কারণ এবং প্রতিকার সম্পর্কে একটি পূর্ণাঙ্গ প্রতিবেদন তৈরি করব ইনশাআল্লাহ।